যুবদল নেতা কর্তৃক যে ব্যবসায়ী হত্যার প্রতিবাদে এই মুহূর্তে দর্শক বুয়েট শিক্ষার্থীরা কিন্তু রাজপথে নেমে তার প্রতিবাদ জানাচ্ছেন। সরাসরি সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বার্তাবাজার লাইভে। দর্শক কে কোথা থেকে দেখছেন লাইভটি আপনারা জানাবেন আপনাদের মতামত। এই মুহূর্তে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি বুয়েট বিশ্ববিদ্যালয় থেকে। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা তার সেই হত্যার যে বিচার চেয়ে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন এই মুহূর্তে বুয়েট ক্যাম্পাসে। সরাসরি সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু এই যে যুবদল নেতা কর্তৃক যে ব্যবসায়ী হত্যা হয়েছে, জানেন যে তিনি কিন্তু গত বুধবার মিটফোর্ড হাসপাতালের সামনে যে একটি সড়কে কিন্তু তাকে কিন্তু নির্মমভাবে যে পাথর মেরে হত্যা করা হয়। যুবদলের বেশ কয়েকজন নেতাকর্মী কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছে এবং তার পরপরই কিন্তু তার দুদিন পর কিন্তু সে একটি ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তার কেন্দ্র করে কিন্তু আজকে কিন্তু বিভিন্ন জন কিন্তু এই নিয়ে কিন্তু বিভিন্ন প্রতিক্রিয়া জানানো শুরু করছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু এর প্রতিবাদ করছেন শিক্ষার্থীরা। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বুয়েট যে বিশ্ববিদ্যালয় রয়েছেন, বুয়েট প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সেই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেই শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে তাদের ক্যাম্পাসে কিন্তু তার প্রতিবাদ করছেন। সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। সরাসরি দেখছেন বার্তাবাজার লাইভ। দর্শক আপনাদের মতামত লিখবেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি বুয়েট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যে এই মুহূর্তে যে প্রতিবাদ দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বুয়েট ক্যাম্পাসের ভিতর কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি কিন্তু এই মুহূর্তে বিভিন্ন স্লোগানের মাধ্যমে সেই বিক্ষোভ মিছিলটি করছেন বুয়েট শিক্ষার্থীরা। কিছুক্ষণ আগে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু এই যুব দলের নেতা কর্তৃক যে ব্যবসায়ী হত্যা হয়েছে তার প্রতিবাদে মিছিল করেছে।